আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ইমুতে এমন একটা সেটিংস আছে যেটা করে রাখলে যে কেউ আপনার অনুমতি ছাড়া আপনাকে কল দিতে পারবে না। অনেক সময় কিন্তু আমাদের অপরিচিত নাম্বার থেকে কিন্তু ফোন চলে আসে আমাদেরকে বিরক্ত করে। আপনি চাইলেই আপনার ইমুতে আপনি একটা সেটিংস জাস্ট করে রাখবেন, আপনার অনুমতি ছাড়া যে কেউ আপনাকে কল দিতে পারবে না। এটা কিভাবে করবেন চলেন আজকে সেই প্রসেসিংটা আপনাদেরকে দেখিয়ে দিই। অবশ্যই এটার জন্য কিন্তু আপনার ইমো অ্যাপটা লগ ইন করে নেবেন এবং আপডেট করে নেবেন। আপনার ইমোটা যদি আপডেট না থাকে অবশ্যই কিন্তু আপনি আপডেট দিয়ে নেবেন। সর্বপ্রথম আপনি ইমোতে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনার সামনে এরকম একটা সর্বপ্রথম আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনার যে প্রোফাইল, সে প্রোফাইলেতে আপনি ক্লিক করবেন। তারপরে এখান থেকে দেখতে পাবেন যে তারপরে এখান থেকে দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। সেই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিটি একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা আছে দেখেন কলস। আপনার মোবাইল যে কোনো কোম্পানির হতে পারে, কিন্তু আপনার সেটিংসের ভিতরে যেয়ে দেখবেন যে কল কোথায় আছে। এই কল অপশনটা দেখার পরে সেটার উপর ক্লিক করবেন। এখানে আমাদের কিন্তু 99% লোকের কিন্তু এভরিওয়ান দেওয়া থাকে, এই যে উপরের অপশনটা, এটা দেওয়া থাকলে কি হবে, যে কেউ কিন্তু আমাদের ফোন দিতে পারবে ইমুতে আমাদের অনুমতি ছাড়া। সেটা আমার ফ্রেন্ড হতে পারে বা নন ফ্রেন্ড হতে পারে, অপরিচিত কেউ হতে পারে। আর আপনি যদি মাই কন্ট্যাক্ট দিয়ে রাখেন তাহলে শুধুমাত্র আপনার ইমো যে বন্ধুগুলো আছে, যাদের সাথে আপনার লগ ইন করা আছে, তারাই কিন্তু আপনাকে ফোন দিতে পারবে। আর নোবডি যদি দিয়ে রাখেন তাহলে আপনার অনুমতি ছাড়া আপনার ইমুতে কেউ প্রবেশ করতে পারবে না, কেউ কল দিতে পারবে না। কারণ যে কেউ কল দিলেই কিন্তু কল আসবে না, আপনার কেটে যাবে তাদের। কিন্তু আপনার কাছে একটা মেসেজ আসবে, যখন আপনি সেটা ইয়েস করে দিবেন, অনুমতি দিবেন, তখনই কিন্তু তারা আপনাকে ফোন দিতে পারবে বা কল দিতে পারবে। এই ইন্টারেস্টিং সেটিংসটা কিন্তু আপনি করে রাখতে পারেন যদি আপনি চান যে আপনার অনুমতি ছাড়া কেউ আপনাকে কল দিবে না ইমুতে। আর যদি মনে করেন না শুধুমাত্র আপনার ফ্রেন্ড দিবে, তাহলে আপনি এটা করে রাখতে পারেন। আর যদি মনে করেন না আপনার সবাই আপনাকে কল দিবে, তাহলে এভরিওয়ান করে রাখতে পারেন। অবশ্যই ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো, ভিডিওটা যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে এরকম ইন্টারেস্টিং গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু সবার আগে আপনি পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।